সো গাইজ, আমরা যাচ্ছি belpahari pahar puja দেখতে, kanaisor pahar। ওটা কিন্তু আজ পূজা হবে, আর আমরা আজ কিন্তু বেরিয়ে পড়েছি ওই পাহাড়টা পূজা দেখতে। আর তোমাদেরকেও দেখাই, আমরা কিন্তু সামনাসামনি চলে এসেছি। আমাদের সামনে দেখতে পাচ্ছ সাইডে ছোট ছোট পাহাড়, আর একটু সামান্য কিছু দূরেই কিন্তু আছে আমাদের। আর পৌঁছে এসেছি আমরা, তার জন্য তোমাদেরকে একটা ছোট্ট করে ভিডিও শুট করে আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি। আর পাহাড়ের সামনে গিয়ে তোমাদের ভিডিওটা আমি দেখাচ্ছি, আর দেখলে কিন্তু বুঝতে পারবো খুব একটা জোসের ভিডিও। আর ছোট ছোট পাহাড়, আমরা পাহাড়ের সামনে দিয়ে কিন্তু যাচ্ছি। আর দেখতে পাচ্ছ মানুষজন অনেক এসেছে, আর আমাকে একটু দেখে নাও। আর আমাদের বন্ধুগুলো পেছন দিকে দেখেছো, একেবারে পুরো জোশ লাগছে সব বন্ধুদের। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু গাড়ি পার্কিং এখানে করবো। আর প্রচুর গাড়ি আছে এখানে, যত রকম বাইক, চার চাকা সব কিন্তু এখানে আছে। আর এখানে পার্কিং করতে হবে, আর পার্কিং করে কিন্তু যেতে হবে। আর পার্কিং এর জন্য আমাদের লাইন পড়ে গেছে। আর দেখতে পাচ্ছ মানুষজন প্রচুর এসেছে আমার মনে হয়। আর পাহাড়ের সামনে তো বলতে হবে না, পুরো জোশ। আর আমি তোমাদেরকে যেটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছ পার্কিং গাড়ি, আমাদের কিন্তু জায়গা গাড়ি কিন্তু পার্কিং করে দিয়েছি। আর সামনে আমার পাহাড়, আমি একটু জুম করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওইখানটায় কিন্তু আমরা যাব, ওই পাহাড়টার উপরকে যাব। আর তোমাদেরকে উপরকে যাই কিন্তু আমি দেখাবো। আর কত মানুষজন যাচ্ছে তো দেখতেই পাচ্ছ। তো আমরাও কিন্তু বেরিয়ে পড়লাম, বেশি লেট না করে কিন্তু আমরাও বেরিয়ে পড়ছি আমাদের বন্ধুদের নিয়ে। আর প্রচুর মানুষ যাচ্ছে, আমার মনে হয় তো পাহাড়ে উঠতে পারবো কিনা সেটা কিন্তু জানি না, আগে যাই, আর যদি উঠতে পারি তো চলে এলাম মেলার সামনে। আর দেখতে পাচ্ছ মানুষজন এখানে কিন্তু বেশ কিছু হয়েছে মানুষজন। আর আমি এখন ভিতর দিকে যাব, আর ভিতর দিকে গেলেই কিন্তু বুঝতে পারবো কত মানুষ হয়েছে এখানে, মেলার মধ্যে ভিড় কত হয়েছে। আর তোমাদেরকে সবাইকে দেখাচ্ছি। আর ভিডিওটা যারা যারা দেখছো সবাই কিন্তু লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর তোমাদেরকে আমি ভিতর দিকে নিয়ে যাচ্ছি, মেলাটা কত বড় সেটাও কিন্তু দেখতে পাবে, আর দেখলেই কিন্তু বুঝতে পারবে। আর আমি দেখা যাক কতটা কি দেখাতে পারি, আমি পুরাটা কিন্তু তোমাদেরকে দেখাবার চেষ্টা করছি। পুরো পুরো ভিডিওটা দেখো লাস্ট পর্যন্ত, তাইলেই বুঝতে পারবে আর কি। আর দেখতে পাচ্ছ মানুষ কিন্তু অনেক এসছে, মেলার মধ্যে ভিড় দেখা যাচ্ছে। আর ভিতর দিকে যায়, আর দেখো এখানে বাইক নিয়ে এসছে, আর ইয়ার শোরুম খুলে দিয়েছে মেলার মধ্যে। তো ভিতর দিকে যায় গেলে কিন্তু বুঝতে পারবো আর কি, প্রচুর মানুষদের মেলার মধ্যে এনজয় করছে। আর যদি কোনো ভিতরে যাওয়াই কিন্তু অনেক অসুবিধা আছে, আর তা সত্ত্বেও কিন্তু আমরা যাচ্ছি। তো দেখতে পাচ্ছ প্রচুর মানুষ এসছে কিন্তু। আর আমি ফুল ভিডিওটা তোমরা দেখো, বুঝতে পারছো। আর আমরা কিন্তু সবাই এনজয় করবো, আর তোমাদেরকে ভিডিও দেখলে বুঝতে পারবে কীরকম কি এনজয় করছি আর না করছি। যতক্ষণ আমি পাহাড় পুজোয় থাকবো ফুল ভিডিও কিন্তু তোমরা দেখতে পাবে। আর আমি তোমাদেরকে নিয়ে তো যাচ্ছি ভিতর দিকে, ফুল দেখতে থাকো। আর আমি বেশি কিছু বলছি না। আর ভিতর দিকে যতদূর যাবো ক্যামেরা কিন্তু আমার অন করা থাকবে, আর দেখতে পাবে ফুল ভিডিওটা দেখতে থাকো। আর আমি কিন্তু আর কিছু বলছি না।
অনেকক্ষণ থেকে ভিড়ের মাঝে কিন্তু হাঁটছিলাম, আর এখন একটু ফাঁকা জায়গা পেয়েছি, তো ভালো লাগলো না। আর প্রচুর গরম, বুঝতে পারছো প্রচুর গরম। আর আমরা কিন্তু আগের দিকে যাচ্ছি, এখন একটু ফাঁকা ফাঁকা আমাকে মনে হচ্ছে, আর আগের দিকে আরো ভিড় থাকবে নাকি জানি না। আর এত গরম যে বলার কিছু নেই, আর গরমের মাঝে কিন্তু আমাদেরকে যেতে হচ্ছে। আর তো আমরা কিন্তু আগের দিকে যাই, আর তোমরা কিন্তু দেখতে থাকো ভিডিও। ভিড় থেকে বেরিয়ে কিন্তু আমরা একটা সাইডে এসে দাঁড়িয়েছি, আর পাহাড়টা কিন্তু দেখিয়ে দিই তোমাদেরকে। আর দেখতে পাচ্ছ প্রচুর মানুষ উঠেছে এখানে, আর মানুষগুলো সব পিঁপড়ের মতো লাগছে। আর আমরাও কিন্তু এখানকে যাবো, আর উপর থেকে নিচ পর্যন্ত আমি তোমাদেরকে জুম পাহাড়ের সামনে কিন্তু আমরা চলে এসেছি অলরেডি। আর প্রচুর মানুষ উঠছে উপরে, আমরা জানি না উঠতে পারবো কিনা, আর চেষ্টা করছি উঠতে পারলে তোমরা কিন্তু ভিডিওটা ফুল দেখাবো। আর আমরা ট্রাই করছি, আর উপর দিকে বুঝতে পারছো প্রচুর মানুষ উঠছে, আর দেখতে পাচ্ছ মানুষ দেখলে কিন্তু বুঝতে পারবো কেমন দেখাচ্ছে। উপর দিকে সবাই যাচ্ছে উপর দিকে, আর আমরাও কিন্তু এইভাবেই কিন্তু যাবো। আর তোমরা দেখতে থাকো ভিডিওটা, দেখলে বুঝতে পারবে আমরা চেষ্টা করছি উপরে ওঠার। আর আসছি যখন মেলা দেখতে কিন্তু আমরা উপরে উঠেই ছাড়বো, উপরে উঠবোই আমরা, যা করে কিন্তু আমরা উঠবো। আমাদের একটাই লক্ষ্য, আমাদেরকে উপরে উঠতে হবে। তা আমরা কিন্তু উপরে ওঠার চেষ্টা করছি, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, দেখলেই কিন্তু বুঝতে পারবে অলরেডি আমরা কীরকম কী পরিস্থিতিতে আছে। আর প্রচুর গরম, যেটা বলার কিছু নেই। আর একটু যদি বৃষ্টি হতো তো অনেক ভালো হতো। পাহাড়ের হাফ কিন্তু আমরা চলে এসেছি, আর দেখতে পাচ্ছ উপর থেকে কিরকম লাগছে, মানুষগুলো কেমন ভাবে আসছে উপর দিকে। আর কিন্তু দূর দিকে দেখালে কিন্তু পুরো জিনিসটা কিন্তু দেখলে ভিউটা একটা আলাদা রকম ফিল আসবে। আর তোমাদের ক্যামেরায় কিরকম কি লাগছে আমি বলতে পারছি না, এটা যদি তুমি নিজের চোখে দেখো তাহলে তুমি কিরকম যে ফিলটা আসবে তোমরা বলে বোঝাতে পারবো না। আর দেখবে প্রচুর মানুষজন এখানে কিন্তু সেলফি উঠছে। হাফ পাহাড় কিন্তু হাফ জায়গায় যেটা আছে এখানে কিন্তু চলে এসেছি। আর ফুল উঠলে আমি তোমাদেরকে ভিডিওটা দেখাচ্ছি, আমি কিন্তু ফুল উঠে যাবো, আমি ফুল চেষ্টা যে আমরা ফুল পাহাড়ের উপরে উঠবো। আর কিন্তু এখানে অনেক মানুষজন ছবি শুট করছে, তোমরা দেখছো তো বুঝতে পারছো যে এখানে কত মানুষজন এসে। আর পাহাড়ের যে ফুল যেখানে পূজা হচ্ছে আর ওইখানে কিন্তু আমি নিয়ে যাবো। আর ওইখানে গেলে কিন্তু বুঝতে পারবে যে কীরকম ওইখানে ভিড় আছে। আর আমি জানি না কীরকম ভিড় আছে, কিন্তু অ্যাকচুয়ালি আমার মনে হচ্ছে যে এখানে কিন্তু অনেক ভিড় থাকবে। আর আমরা চলে এসেছি আমাদের যেটা লক্ষ্য ছিল, তো আমাদের উপরে ওঠার লক্ষ্য ছিল, আমরা কিন্তু আমাদের লক্ষ্য কিন্তু পূরণ করে নিয়েছি। আর আমাদের উপরে চলে এসেছি। আর প্রচুর মানুষজন তো এখানে দেখতেই পাচ্ছ, নিচে এত মানুষ নেই মনে হচ্ছে, উপরে যত মানুষ এসে গেছে। আর দেখো প্রচুর ভিড়, আর সেই ভিড়ের মাঝে কিন্তু আমি যাচ্ছি। আমরা আগের দিকে যাচ্ছি, আর আগের দিকে মনে হচ্ছে পুজো হচ্ছে, আর ওদিকে বেশি ভিড় দেখা যাচ্ছে মনে হচ্ছে, তাহলে ওদিকে পুজোটা হচ্ছে। আর আমরা সাইডে অনেক দোকান আছে, আমি জানি না কি করে অত উপরে দোকান নিয়ে এসেছে। আমরা এমনি উঠেছি তাতে অনেক কষ্ট, আর এত সকল জিনিসপত্র নিয়ে উপরে উঠেছে সেটা আমি বুঝতে পারছি না কত কষ্ট করে। না শর্টকাট রাস্তা আছে সেটাও কিন্তু আমি জানি না। আর চলো তা আমি আগের দিকে নিয়ে যাই। আর প্রচুর মানুষজন তো দেখতেই পাচ্ছ, আর তোমরা দেখো ফুল ভিডিওটা এনজয় করো, আর আমরাও এনজয় করি। আর প্রচুর গরম, কি বলবো, আর একটু বৃষ্টি হলে ভালো হতো। আমি তোমাদেরকে আগেই বলছিলাম যে একটু বৃষ্টি হলে ভালো হতো। আর এখানে কিন্তু আমি দেখছি অনেক ইউটিউবার এসছে, অনেক মানুষজন অনেক রকমভাবে ভিডিও বানাচ্ছে, আর আমিও তার সাথে একটু ছোট করে ভিডিও করছি। আমাকে দেখে কিন্তু একটু কেমন লাগছে আমি। আর দেখো ইয়ার সবাই এখানে একটু নাচ করে নিচ্ছে, আর খুব জোশ একটা এনজয় করছে সবাই মিলে। তো আমি একটু দেখিয়ে দিলাম না, তোমরা দেখে এনজয় করলেও কিভাবে এনজয়টা করছে দেখতে পাচ্ছ পাহাড়ের উপর। আর তোমাদেরকে যেটা আমি দেখাবো বলছিলাম যে মন্দির যে পুজো হয়, আর আমি সেখানে খুব নিয়ে যাওয়ার চেষ্টা করছি। আর ওইখানকে নিয়ে গেলে তোমরা বুঝতে পারবে আমরা যাই ওখান ওইদিকে। আমার লক্ষ্য হচ্ছে তোমাদেরকে যেটা আমি দেখাবো বলেছিলাম যে মন্দির এইখানে যে পূজা হচ্ছে, আর সে পুজোর সামনে যায়, আর মনে হয় তো এখানে অনেক ভিড় থাকবে। আর ভিড় থাক আর যে থাক, আমি কিন্তু ওইখানকে ঢোকার চেষ্টা করব, আর যেটা আমাদের লক্ষ্য সেটা কিন্তু আমি পূরণ করার চেষ্টা করছি। আর না পারলে কোনো করার নেই। আর তোমরা কিন্তু দেখতে থাকো, দেখলে কিন্তু বুঝতে পারবে যে কীরকম ভাবে এখানকে যাচ্ছি, আর না দেখলে কি করে বুঝবো বলো।
তো আমাদের সামনে দেখতে পাচ্ছি, সামনে কিন্তু ওইখানে কিন্তু পূজাটা হচ্ছে। আর এইখানকে কিন্তু পুজোটা দেখার জন্য আমি যাব, আর তোমাদেরকে ক্যামেরা করে কিন্তু আমি দেখাবো। আর তো আমরা যাওয়ার চেষ্টা করি, কিন্তু দেখা যাক কি হয়। আমি তো বলতে পারছি না কীরকম কি হয়, আর গেলে কিন্তু তোমাদেরকে দেখলে বুঝতে পারবে। যাই হোক, অনেক মানুষজন ক্যামেরা নিয়ে যাবে কিন্তু প্রচুর অসুবিধা, ছোট্ট একটা জায়গা এখানে, তো ওইখানে কিন্তু ঢুকবো কী করে? আমি সাইড দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, কিন্তু ঢোকার জন্য কোনো রকম আমি রাস্তা পাচ্ছি না। ঢোকার জন্য রাস্তা বলে আমি ঢুকে দেখিয়ে দিতাম। আর যাচ্ছি, যাই হোক প্রবলেম নেই কোনো। আর সামনে অল্প করে দেখাচ্ছি মন্দিরটা, আর আমি তোমাদেরকে ফুল দেখাবার চেষ্টা করছি। আমি এসছি যখন কিন্তু ফুল দেখাবো, আর যতক্ষণ মানে চেষ্টা করব আমি তোমাদেরকে ফুল দেখাবার চেষ্টা করব, আর দেখলেই বুঝতে পারবে। যাই হোক, মানুষজন একটু ভিড় কাটলেই কিন্তু আমি চলে যাবো। ইয়ার ভিড় মনে হচ্ছে কাটবে না। আর যেটুকু দেখতে পাচ্ছ আমার মনে হয় পুরোপুরি দেখতে পাবে কিনা, আমি কিন্তু নিয়ে যাওয়ার চেষ্টা করছি। আর প্রচুর মানুষজন হাল্লা হচ্ছে এখানে। আর দেখতে পাচ্ছ তো ইয়ার এই যে ভিউটা, তার বেশি দেখাতে গেলে কিন্তু আর পারবো না। তো যেটা দেখাচ্ছে ওটা কিন্তু দেখো, আর তারপর জানি না কতক্ষণ আমি দেখাতে পারবো। তার তো তোমরা দেখো, এই যে এখানে এই যে ফটো একটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু পুজো হচ্ছে। আর তা সত্ত্বেও আর কোনো মন্দির আছে কিনা আমার জানা নেই। আর সাইডে আর একটা জায়গায় কিন্তু পুজো হচ্ছে, সেইখানকে কিন্তু আমি যাওয়ার চেষ্টা করবো। আর গেলে কিন্তু বুঝতে পারবে এইখানে কিন্তু একটা ফটো আছে, ওইখানে কিন্তু পুজো হচ্ছে, এখানে ভোগ দেওয়া হচ্ছে, সবই এখানে হচ্ছে। আর সবাই কিন্তু এসে এখানে প্রণাম করছে। আমিও কিন্তু একটু প্রণাম করে নেবো। সবাই করছে এখানে, আমি বুঝতে পারছি। তো আর যেটা তোমাদেরকে দেখাচ্ছি তোমরা ভালো করে দেখো যে এখানে একটা কিন্তু ফটো আছে, এই ফটোটা কিন্তু পুজো হচ্ছে। আর তার কোনো দিকে মন্দির আছে কিনা আমার জানা নেই। আর।